শুভ সকাল বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার আরেকটা ব্লগ ভিডিওতে। আজ হচ্ছে রবিবার আর এখন সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তো চলো, আমি সকালে এখন চা বানিয়ে নিচ্ছি।
তো চা বানিয়ে নেওয়ার আগে আমি বিস্কুট ছিল দু প্যাকেট, ভাবি নিয়ে এসেছিলো, সেই বিস্কুটেই কৌটার মধ্যে ঢেলে রেখে দেবো। এই বিস্কুট প্যাকেটটা নতুন এসেছে, খুবই ভালো লাগলো খেতে। চায়ের সঙ্গে আমি খেয়েছিলাম। আর তার সঙ্গে ছিল টোস্ট প্যাকেট আর রয়েছে এক প্যাকেট বেসন। তো চলো এইসব জিনিসগুলো প্রথমে কৌটোর মধ্যে ঢেলে নিই। তো সকাল সকাল কাজের মধ্যে আগে আমি আজকে এটাই করতে শুরু করেছি। বাকি সব কাজ তো যা প্রত্যেক দিনই থাকে, ঘর ঝেঁটা পরিষ্কার করা, ঘর ঝাড়া, এইসব তো আমাদের প্রত্যেক দিনই থাকে। তবে আজ তেমন কিছু কাজ মানে কাজ আছে, কাজ করে নিয়ে তারপর আমি সেটার ফুটেজ নিচ্ছি না। প্রত্যেক দিনই একই কী দেখাবো, ঘর ঝাড়ু আর পরিষ্কার করা তাও দেখানো হয় না। তো বন্ধুরা, এখানে টোস্ট প্যাকেট আর বিস্কুট প্যাকেটটা ঢেলে নিচ্ছি, আর সাথে থাকছে এক প্যাকেট ছাতু। যেহেতু গরম প্রচুর পরিমাণে পড়েছে, তো ছাতুটা সকালে নাস্তার মধ্যে প্রচুর খাওয়া হচ্ছে। আর 1 কেজি মতো ছাতু বেশি দিনও যাচ্ছে না, এক সপ্তাহ যাচ্ছে না, খরচা মানে খেয়ে ফেলছি। তো দুজন আছি, এবার আমিও ছাতু খেয়ে একটু বেশি খাই, আর ওকেও সকাল সকাল শরবত করে দিই। তো এটা হচ্ছে জালানের ছাতু প্যাকেট। আর আমাদের এখানে খুচরো বিক্রি করতে আসে দুয়ারে, যেটা তোমার একদম ইনস্ট্যান্ট চানা ডাল ভেঙে নিয়ে তৈরি করে দেবে তারা। আর ওটা কিন্তু আরও বেশি টেস্টি লাগে, মানে এই প্যাকেট ছাতুর থেকে ওই ছাতুটা বেশি ভালো লাগে আমার, তো অন্তত ওটাই ভালো লাগে। তো এখানে ছাতু ঢালা শেষ, আর আমি এক গ্লাস ছাতু গুলে রেখে নেব পরে, কিন্তু এখন না। তো এখন আমি চাটা বানাই। তো চা বানানোর আগে যেভাবে আমাদের কাজ থাকে, প্রথমে গ্যাস পরিষ্কার করা। তো এটা খুবই প্রয়োজন হয়, কারণ রাত্রিবেলায় সারা রাত গ্যাস চুলা অমনি পড়ে থাকে, আর ইঁদুর বা কোনো ককরোচ টিকটিকি এসে নিয়ে চলাফেরা করে থাকবে। আর সকাল সকাল উঠে নিয়ে গ্যাসে রান্না করাটা আমার তো মোটেই ভালো লাগে না। তো বেশিরভাগ আমাদের 90% মহিলারাই ঘুম থেকে উঠে নিয়ে আগে গ্যাস পরিষ্কার করে তারপরেই রান্নাবান্না স্টার্ট করে। আগেকার টাইমে ছিল মাটির চুলা, কিন্তু মাটির চুলাতে গোবর নিপে নিয়ে বা গোবর পুঁতে তারা নাতা দিয়ে পরে তারপরেই কাজ করতো। তো এখানে আমি চা বানিয়ে নিচ্ছি এখন। হ্যাঁ, এখানে আমি চা বানিয়ে নিচ্ছি। আর আমার সকালে চাটা লাগবেই লাগবে, কারণ আমি চা না খেলে আমার মাইন্ড ফ্রেশ হয় না, আর কাজে হাত দিতেও পারি না। তো সকালে প্রথমে এক কাপ চা খাবো, দুটো বিস্কিট নিয়ে পরে খাবো, আর তারপর কি কি কাজ থাকছে সবই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো।
눈 뜨면 눈부신 아침 햇살과 모닝콜로 너와 시작하는 하루, 마치 내 인생의 포커스가 지금에 맞춰진 걸까?
따뜻한 모닝커피의 향기가 오늘 하루도 날
তো বন্ধুরা, সকালে এক কাপ চা নিয়ে বসে গেছি। তো যে মানে মেঝের মধ্যে বসেই খাই। তো চা বিস্কুট সকালে রাখা আছে। তো এই বিস্কুটটা কিছু নতুন নতুন ধরনের বিস্কুটটা, দেখি ট্রাই করি কেমন আছে। নুনটা একটু মিষ্টি।
아무 말도 하지 않아도 난 좋아. 너의 눈만 바라봐도 내 모든 걸 다 알 것 같아. 우린 너무 완벽하게.
তো চা খাওয়ার পর আমি আমার এই পূজার বাসনগুলো ধুয়ে ফেললাম। তো অনেক দিনই তেঁতুল দিয়ে মাজা হয়েছিল না, আজকে মেজে নিলাম, কারণ পিতলের বাসন দেখবে বেশি দিন দেরি হয়ে গেলে আবার লাল লাল ভাব হয়ে যায়।
বন্ধুরা, হাবি এই তিনটে বই নিয়ে এসছে। তো তিনটে বইয়ের দাম বেশি মূল্য না, কিন্তু এর মধ্যে বই মানেই তো জ্ঞানের জায়গা। তো বইটার নামই হচ্ছে জ্ঞান গঙ্গা। তো এখানে ধর্ম নিয়ে অনেক কিছু রয়েছে। এই বইটা আমি পড়ছিলাম এবং এটা রয়েছে গীতা তোমার অমৃত, জ্ঞান অমৃত, এটা একটা রয়েছে বই। আর এটা হচ্ছে জীবনের পথ। তো এই দুটো বই আমি এখনও পড়িনি, এইটা স্টার্ট করেছি জ্ঞানগঙ্গা। তো দেখা যাক বইগুলো আমি পড়ে নিয়ে কতদিনে শেষ করতে পারছি। বেশি দাম না, 10 টাকা 10 টাকা 10 টাকা, 30 টাকায় তিনটে বই দিয়েছি। কিন্তু এই বই মানে হীরের সমান, হীরার সমান হয় আমাদের জীবনে বই। তো এই বইগুলো নিয়ে এসছে, দেখি কতটা পড়তে পারি আর কী কী জ্ঞান অর্জন করতে পারি।
তো বন্ধুরা, রান্নাবান্না আমি স্টার্টিং থেকে কোনোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, কারণ আজ রান্নার মধ্যে তেমন কিছু ছিল না, খালি একটাই রান্না ছিল, যেটা হলো খাসি মাংসর ঝোল আর ভাত, আলু ভাতে আর স্যালাড। তো আমি এই রান্নাগুলো কমপ্লিট করার পরই তোমাদের সঙ্গে ভিডিও করছি। আর সকাল থেকে শরীরটাও ভালো লাগছিল না, তা ভিডিও করার ইচ্ছে শক্তিটাও কম ছিল। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো, দেখা হচ্ছে আবার একটা অন্য কোনো ভিডিওতে। তো লাইক করে দিও। টাটা।